পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো আজকে আমি কথা বলবো বাংলাদেশ আর্মিতে 2021 সালের জুন মাসের 20 তারিখে সাভারের Corps of Military Police Centre and স্কুলে আনুষ্ঠানিকতার মাধ্যমে সংযোজিত তুর্কির made multiple rocket launch system TRG 300 নিয়ে। তাহলে চলো ভিডিওটা ইন ডিটেইলে শুরু করি। সো TRG 300 tiger অথবা কাসিরগা হলো তুর্কির রকেটসান কোম্পানির কর্তৃক নির্মিত একটা MLRS অথবা multiple launch rocket system. So এই রকেট সিস্টেমটাকে TRG 300 tiger অথবা কাসিরগা বলা হয় এবং কাসিরগা একটা তুর্কিশ শব্দ। কাসিরগা মানে হচ্ছে ঘূর্ণিঝড়। এবং এই যে রকেটের প্রথমেই যে ইনিশিয়ালগুলো আছে TRG, এগুলার একটা মিনিং আছে। TRG মানে হচ্ছে টোপচু রকেট গিডুমলু এবং এটাও একটা তুর্কিশ শব্দ এবং এর ইংলিশ মানে হচ্ছে গাইডেড আর্টিলারি রকেট। সো নাম থেকেই বোঝা যাচ্ছে যে এই যে এন্টায়ার সিস্টেম, এটা কোনো সাধারণ রকেট সিস্টেম না যে রকেটটা লঞ্চ করা হলো এবং এটা কোথায় গিয়ে পড়বে এটা কেউ জানে না। বিষয়টা মোটেই এমন না। এটা হচ্ছে একটা গাইডেড সিস্টেম, মানে হচ্ছে যে এটা লঞ্চ করার পরে এটা কোথায় গিয়ে পড়বে সেই দিক নির্দেশনা তাকে দেয়া যায়। সো সে খুব প্রিসাইজভাবে সে তার টার্গেটে গিয়ে হামলা করতে সক্ষম। সো এই যে TRG 300 system, এই সিস্টেমটা মূলত গঠিত হয় একটা tactical control and command centre, 6 থেকে 9টা মিসাইল লঞ্চ ট্রাক এবং প্রতিটা মিসাইল লঞ্চ ট্রাক 4টা করে মিসাইল নিক্ষেপ করার ক্ষমতা রাখে। এর মানে হচ্ছে প্রতিটা লঞ্চ ভেহিকেলেই 4টা মিসাইল ক্যানিস্টার থাকে এবং একই সাথে সমপরিমাণের রিসাপ্লাই এবং রিআর্মামেন্ট ট্রাক থাকে। এর মানে হচ্ছে একটা TRG 300 ব্যাটারিতে যদি 6টা মিসাইল লঞ্চ ট্রাক দিয়ে গঠিত হয়, তাহলে ঠিক 6টা রিসাপ্লাই ট্রাকও সেই ব্যাটারিতে থাকতে হবে এবং তখন গিয়েই এই পুরো ব্যাটারি একটা পূর্ণতা লাভ করবে। এবং now let's talk about the warhead that this missile carries. So এই মিসাইলটা যেটা রকেটসানের এই TRG 300 tiger system carry করে, সেটা হচ্ছে 120 কেজি হাই এক্সপ্লোসিভ ফ্র্যাগমেন্টেড, যেটার মধ্যে আছে হচ্ছে 26,000 স্টিল বল এবং যেটা ডেটোনেট হয় প্রক্সিমিটি ফিউজ দ্বারা। সো প্রক্সিমিটি ফিউজ এটা কি? প্রক্সিমিটি ফিউজটা হচ্ছে যে যখন একটা মিসাইল লঞ্চ করা হয় তখন সেই মিসাইলটা তার সর্বোচ্চ চেষ্টা করে যাতে করে সে তার টার্গেটের সব থেকে কাছে যাবার পরেই সে তার এক্সপ্লোশনটা ঘটায়। সো এই পুরা যে মিসাইলটা সেটা প্রক্সিমিটি ফিউজ ডেটোনেশন দিয়ে তৈরি করা এবং এই মিসাইলটার গতি হচ্ছে মাক 4.2, মানে হচ্ছে শব্দের গতির থেকে 4.2 গুণ বেশি স্পিডে এটা ট্রাভেল করতে সম্ভব এবং এটার ফ্লাইট এলিভেশন হচ্ছে 30,000 মিটার। তাহলে চলুন এই TRG 300-এর অন্যান্য যে সমস্ত স্পেশালাইজড স্পেসিফিকেশন রয়েছে সেগুলো আমরা এক নজরে জেনে নিই। সো এটার যে এলিভেশন সেটা হচ্ছে 0 ডিগ্রি থেকে 60 ডিগ্রি। এর মানে হচ্ছে মিসাইল যে ক্যানিস্টার সেটা যখন ট্রাকে সমান্তরাল রেখায় থাকে সেটাকে বলা হচ্ছে 0 ডিগ্রি এবং সমান্তরাল থেকে সে যখন ইরেক্ট হয় সেটা 60 ডিগ্রি পর্যন্ত ইরেক্ট হতে পারে এবং এটার যে ট্র্যাভার্সি সেটা হচ্ছে 360 ডিগ্রি। ট্র্যাভার্সি মানে হচ্ছে সে ছিল 0 ডিগ্রি, তাকে ইরেক্ট করা হলো, সে হলো 60 ডিগ্রি, এরপরে তাকে 360 ডিগ্রি ম্যানুভার করা যায় যাতে যে কোনো অ্যাঙ্গেলে তার পজিশন করে মিসাইলটা লঞ্চ করা যায়। এবং সেকেন্ডারি আর্মামেন্ট হিসেবে এই সিস্টেমে রয়েছে M2 John Browning heavy machine gun এবং এই যে M2 machine গানের কথা বললাম এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রায় শেষের দিকে আমেরিকান একজন ওয়েপেন আর্কিটেক্ট জন ব্রাউনিং এটা উনি তৈরি করেছিল এবং সেই তখন থেকে শুরু করে আজ পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু এই যে M2 heavy machine gun এইটা খুবই প্রমিনেন্ট একটা পজিশনে রয়েছে। এটার যে আবেদন এটা কিন্তু কোনো অংশে কমে যায়নি। সো এই মিসাইল রেঞ্জ, এই TRG 300 tiger সিস্টেমে যে মিসাইলটা ব্যবহার করা হয় সেটার মিনিমাম রেঞ্জ হচ্ছে 30 কিলোমিটার এবং ম্যাক্সিমাম রেঞ্জ হচ্ছে 120 কিলোমিটার। এর মানে হচ্ছে যে এই মিসাইলটা দিয়ে 30 কিলোমিটার দূরত্বে শত্রুপক্ষে আঘাত হানা যাবে, একই সাথে শত্রুপক্ষ যদি 120 কিলোমিটার দূরে থাকে তাহলেও এই মিসাইলটা ব্যবহার করে শত্রুপক্ষকে ঘায়েল করা যাবে। এবং এটার ওয়ারহেড এফেক্টিভ রেডিয়াস হচ্ছে equal or greater than 80 metre. এর মানে হচ্ছে মিসাইলটা লঞ্চ করার পরে মিসাইলটা যখন তার ডেস্টিনেশনে গিয়ে পৌঁছাবে, পৌঁছানোর পরে সে এক্সপ্লোড করবে। সো এক্সপ্লোড করে সে কতটুকু জায়গায় তার ধ্বংসযজ্ঞ বিস্তার করবে, সো এই জায়গাটা হচ্ছে 80 মিটার। এবং গাইডেন্স হিসাবে রয়েছে GPS এবং আরেকটা রয়েছে গ্লোনাস, এবং এই গ্লোনাসটা বেসিক্যালি ইউজ করা হয় খুব high precision pin point geolocation track করার জন্য। এবং আরেকটা যেটা আছে এটার যে কমান্ড সেন্টারে বিল্ট ইন নেভিগেশন, যেটাকে বলা হয় INS or Integrated navigation system. এবং এই পুরা সিস্টেমটা যেই ট্রাকে মাউন্ট করা হয়েছে সেই ট্রাকটা রাশিয়ার কামাজ বলে একটা অটোমোবাইল কোম্পানি রয়েছে, সেই কামাজ 6x6 ট্রাকে। এবং এই কোম্পানিটা, এই কামাজ কোম্পানিটা রাশিয়ার তাতারস্তানের একটা শহর যেটার নাম হচ্ছে নাবারিজনি জেলনি, এবং এটা তাতারস্তানের কাজান শহরের খুব কাছে একটা শহর। এবং যখন একটা ট্রাকে 4টা মিসাইল লোড করা হয় তখন ফুলি লোডেড একটা ট্রাকের ওজন হয় 23 টন, এবং এই কামাজ ট্রাকের ম্যাক্সিমাম লোডিং ক্যাপাসিটি হচ্ছে around 27 ton. So that was all about Turkish Roketsan company made TRG 300 multiple launch rocket system that has been inaugurated by Bangladesh Army on June 20th, 2021. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রিপশনের রিকোয়েস্ট থাকবে। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো, সুস্থ এবং সুন্দর থাকবেন। খোদা হাফেজ।